বন্ধুরা, এখানে নিয়েছি সর্ষে আর কিছু পোস্ত। এবার এটাকে আমরা শিলপাটায় মিহি করে বেটে নেব। বন্ধুরা, পেস্ট আমি রেডি করে নিয়েছি সর্ষে আর পোস্ত বাটাটা। এবার রান্নাতে চলে যাব। বন্ধুরা, আমি নিয়েছি এই লাউটা, লাউ না কুমড়ো কী জানি বলে, কিছু একটা বলবে। এইটা দিয়ে আজকে আমি একটা কিছু বানাবো। তো দেখো, এটা আমি আগে ফার্স্ট কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি লাউটা কেটে নিয়েছি এইভাবে করে। তার মধ্যে আমার ছেলে উঠে গেছে। Good morning, good morning Gunu Gunu. তো এবার একটু পরে করতে হবে সব কিছু। দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এটা একটু রেস্টে থাক, তার মধ্যে আমি টিফিনটা খেয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে এটা কিন্তু হচ্ছে, এখানে একটা ব্যাটার বানিয়ে রেখেছি দুপুরে চা দিয়ে খাওয়ার জন্য। বিস্কিট টিস্কিট কিচ্ছু নেই, এটা ছেলের জন্য বানাচ্ছি। ডালিয়া দিয়ে, খেজুর টেজুর দিয়ে একটা, এটাও কালকেও খেয়েছে, অনেক পছন্দ করছে। তো এই প্যানটা না আমার অনেক সুবিধা হয়েছে। দেখো, এটা কিন্তু ভেজে নিচ্ছি আমি। আর এই দেখো, মানে দুই বেজ করে ভাজতে হচ্ছে। দেখো, এখানে সব ভাজা হয়ে গেছে। এই দেখো, খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি আমি। এবার এটার মধ্যে ফোড়ন দেবো, সামান্য একটু কালো জিরে দেবো, আর কাঁচামরিচ ফেলে রেখেছি, দুইটা কাঁচামরিচ দিয়ে এই পেস্টটা দিয়ে দেবো। দেন আমি দেখাচ্ছি। দেখো, ফোড়ন দিয়ে দিয়েছি আমি। দেখো বন্ধুরা, তেলের মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়েছি, দেন সামান্য একটু লাল মরিচের গুঁড়া, মানে গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি 1 চামচের মতো চিনি। এবার খুব সুন্দর এটাকে কষিয়ে নেব। দেন আমি সর্ষে আর পোস্ত পেস্টটা দেবো। দেখো, খুব সুন্দর, একটু বেশি আঁচ দিয়ে ভেজে নিচ্ছি। দেখো, সামান্য একটু জল দিয়েছি, এবার কম আছে, এটা রেখে দেবো। সময় মশলা না উপর থেকে ভাজবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর তেল কিন্তু ছাড়ছে উপর থেকে। আর একটু কষানো হবে, দেন এগুলো দিয়ে দেবো। তারপর কয়েকটা কাঁচামরিচ দিলে একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো, এই তো হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে একটু এক বাটির মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি এখন দিয়ে দেবো। দিয়ে দিবা? না, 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 দেওয়া যাবে না, কারণ আমার ছেলে আছে সাথে। দেখো, উপর থেকে তেল ভেসে গেছে, আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটা এইভাবেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রেডি। অবশ্যই যারা ট্রাই করোনি তারা একদিন রেসিপিটা ট্রাই করো।